To my channel. চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। আজকে খাবার ব্লগ রয়েছে। দেখো আজকে আমি কি কি খাচ্ছি। এই যে ভাত, বাঁধাকপির চচ্চড়ি, বেগুন ভাজা, কাঁচা পেঁয়াজ, লেবু, আর রয়েছে মাছের ঝাল, নুন, সঙ্গে রয়েছে জলের বোতল। তো তোমরা সঙ্গে থাকো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কাটাপোনা মাছের ঝাল, এটা চচ্চড়ি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাও প্লিজ।